মোহাম্মদপুরের প্রাণকেন্দ্রে হোক আপনার স্বপ্নের ঠিকানা, যেখানে নিরাপত্তা, আরাম আর আধুনিক জীবনযাপন একসাথে মিলে যায়। প্রজেক্ট থেকে মাত্র ৫ মিনিট দূরত্বে গুরুত্বপূর্ণ স্থাপনাসমূহ: শিয়া মসজিদ, নূর মসজিদ। ৩০ বিঘা জায়গা জুড়ে গড়ে ওঠা একটি সম্পূর্ণ গেটেড কমিউনিটি, নিজস্ব জমি এবং ২৪ ঘন্টা, সপ্তাহের ৭ দিন সক্রিয় নিরাপত্তা ব্যবস্থা আপনাকে দিচ্ছে একদম নিশ্চিন্ত ও নিরাপদ জীবন। এখানে আপনার দৈনন্দিন প্রয়োজনের সবকিছুই রয়েছে এক প্রজেক্টের ভেতরে: ব্যাংকের ব্রাঞ্চ, মসজিদ, মেডিসিন শপ। Mohammadi Homes limited, যারা ইতোমধ্যে সফলভাবে সম্পন্ন করেছে ১৫টি প্রজেক্ট, বর্তমানে চলমান রয়েছে ৫টি প্রজেক্ট এবং যাদের ওপর আস্থা রেখে নিশ্চিন্ত জীবন বেছে নিয়েছে ২৫৫টির ও বেশি পরিবার। মোহাম্মদী হোমস লিমিটেডের এই অ্যাপার্টমেন্টগুলিতে পাবেন বাজেটের মধ্যে একটি প্রিমিয়াম লাইফস্টাইল। বর্তমান বাজারে যেখানে দাম বাড়ছে অস্বাভাবিক হারে, সেখানে মোহাম্মদী হোমস লিমিটেড দিচ্ছে চমৎকার ভ্যালু ফর মানি। সঠিক দাম ও স্বচ্ছ লেনদেন, তুলনামূলকভাবে কম দামে প্রিমিয়াম লোকেশন, সহজ পেমেন্ট প্ল্যান, বিনিয়োগ হিসেবেও অত্যন্ত লাভজনক। এলাকার ভাড়ার চাহিদা খুবই বেশি। নিজে থাকুন বা বিনিয়োগ করুন, এই অ্যাপার্টমেন্ট আপনার অর্থের সেরা ব্যবহার নিশ্চিত করবে। নিজের একটি আরামদায়ক, নিরাপদ এবং আধুনিক অ্যাপার্টমেন্টের স্বপ্ন আর দূরে নয়। এখনই সুযোগ, যখন সঠিক লোকেশন, হাই কোয়ালিটি কনস্ট্রাকশন ও রিজনেবল প্রাইসে আপনি পাচ্ছেন একটি দারুণ বসবাসের ঠিকানা। ১২৪৫ থেকে ১৯৬৬ স্কয়ার ফিটে ৩ এবং ৪ বেডরুমের এক্সক্লুসিভ অ্যাপার্টমেন্ট। আর হে, ইয়ার এন্ড অফার চলছে। আকর্ষণীয় ডিসকাউন্টে আপনার কাঙ্ক্ষিত অ্যাপার্টমেন্ট বুকিং জন্য আজই যোগাযোগ করুন।